পনিরের রেসিপি তো অনেকবারই খেয়েছেন অনেক রকমভাবে, কিন্তু আজকেরটা একটু আলাদা। এখানে নেই কিন্তু কোনো ভারী মশলা আর ঝকঝকে গ্রেভি, শুধু টাটকা টাটকা পনির আর খাসা খাসা খসখসে পোস্তদানা দিয়ে তৈরি, একদম বাঙালির ঘরের স্বাদ। আমরা ঘরোয়ারা ঠিক যেভাবে রান্না করি। চলুন দেখে নিই পোস্ত আর পনির মিলে কিভাবে তৈরি হয়েছে একটা অনন্য পদ এবং দুর্দান্ত একটা স্বাদের রেসিপি। নমস্কার, Ranju Spices সকলকে স্বাগত। এই রান্নাটা করতে আমার প্রথমে যা লেগেছে সেটা হলো অবশ্যই পনির। পনিরগুলোকে আমি এইরকমভাবে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, দেখুন ঠিক এইভাবে। আপনারা এরকম ছোট ছোট করেও কেটে নিতে পারেন, আবার যদি মনে করেন যে একটু লম্বা করে কাটবেন সেটাও কাটতে পারেন। যেভাবে কাটবেন সেইভাবেই কাটা যাবে। দেখুন আমি পনিরগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, একটু লম্বা করে। তারপর মাঝখানে এরকম ডুমো আকারে কেটে নিচ্ছি। তারপর এর মধ্যে যেটা দিয়েছি সেটা হচ্ছে আলু। আলু ছাড়া তো আমাদের কোনো কিছুই রেসিপি তৈরি হয় না, তাই আলু তো ঘরোয়াদের দিতেই হবে বা দিলে ভালোও হয়। আমরা ঘরোয়া যে রান্না করি তার মধ্যে সবজি দিয়ে যদি এই রান্নাগুলো করি তাতে সবজিটাও খাওয়া হয়ে যায় আর পনিরটাও খাওয়া হয়ে যায়। আলুগুলোকে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, ঠিক যেভাবে পনিরগুলোকে ডুমো করে কেটেছি এইরকমভাবে ডুমো করে কেটে নিচ্ছি। আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি এখানে যেটা দিয়েছি সেটা এর মধ্যে আদা। আদাটাকেও আমি এভাবে ছুলে একটু কুচি করে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে। এরপর বানিয়ে নিচ্ছি একটা পেস্ট, যার মধ্যে থাকছে পোস্ত আর আদা কুচি আর শুকনো লঙ্কা। দিয়ে দিলাম একটু জল, দিয়ে এবার ঢাকা দিয়ে পেস্টটাকে আমি তৈরি করে নিচ্ছি। পেস্টটা করে নিলাম, দেখুন ঠিক এইভাবে এইরকম হয়েছে আমার পেস্ট। তার মধ্যে এবার দিয়ে দিলাম আমি একটু সাদা তিল, দিয়ে আবার পেস্ট করে নিলাম। যদি আপনারা এখানে সাদা তিল না দিতে চান তাহলে এখানে চারমগজও ব্যবহার করতে পারেন। যে পেস্টটা করলাম এটা আমি সাইড করে রেখে দিলাম। এইবার এর মধ্যে যেটা দিয়েছি একটা সবজি, সেটা হলো কাঁচা কলা। চাইলে আপনারা এটাকে নাও দিতে পারেন। আর এখানে আমি কাঁচা কলাটাকে দুভাগে কাটা দেখিয়েছি, যার যেরকমভাবে সুবিধা হবে সে সেরকমভাবে কেটে নেবে। প্রথমে আমি ছোট ছোট করে কেটে তারপর এইরকমভাবে ডুমো করে নিয়েছি, দেখুন ঠিক এইভাবে। যদি আপনাদের বড় করে কাটতে অসুবিধা হয় তাহলে ঠিক এইভাবে ছোট ছোট করে নিয়েও আপনারা ডুমো করে কেটে নিতে পারবেন, তাতে সুবিধা হবে। যার যেটা সুবিধা, আমি দুই রকম পদ্ধতিতেই এখানে আমি দেখিয়েছি, দেখুন ঠিক এইভাবে।
আচ্ছা, কেটে এইগুলোকে আমি জলের মধ্যে রেখে দিয়েছি। আর এরপর দেখুন ঠিক এইভাবেও আপনারা কেটে নিতে পারবেন। এইটা হলো দ্বিতীয় পদ্ধতি। দেখুন, প্রথমে মাঝখানে কেটে তারপর আস্তে আস্তে করে এইরকমভাবে আস্তে আস্তে আমি কেটে নিচ্ছি, ডুমডুমু করে কেটে নিলাম। মাঝখানে কেটে ছুলে নিয়ে তারপর এইরকম ডুমু ডুমু করে কেটে নিয়ে সম্পূর্ণটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এইবার দিয়ে দিলাম কড়াইয়ে সর্ষের তেল। আমি কিন্তু এই রান্নাটা সর্ষের তেলেই করেছি। দিয়ে এবার আমি পনিরগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা এখানে পনিরগুলোকে কড়া করেও ভাজতে পারেন, আবার ঠিক আমি যেরকমভাবে ভেজে নিয়েছি ঠিক এইভাবেও ভেজে নিতে পারবেন। আচ্ছা, এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম একটু নুন। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে কড়া করে ভেজে নিয়েছি। এইগুলো কিন্তু আমার পুড়ে যায়নি, এগুলো কড়া করে ভেজেছি। এইভাবে আমি পনিরগুলোকে ভেজে নিয়েছি। একদিকে হয়ে গেছে, আর একদিকেও আমি এইভাবে ভেজে নিচ্ছি। এইবার আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এইবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম অল্প করে জিরা আর দিয়ে দিলাম কাটা সবজি। চাইলে এর মধ্যে আপনারা গাজরও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে দেইনি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেল। তারপর এখানে দিয়ে দিলাম অল্প করে জল, যাতে আলু আর কাঁচা কলাটা সেদ্ধ হয়ে যায়। দেখুন ঠিক এইভাবে। তারপরে অল্পক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। দিয়ে ঢাকাটা উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমার জলটা অনেকটা টানায় গেছে। এইবার যে পেস্ট আমি করে রেখেছিলাম সেই পেস্ট এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন সুন্দর আমার মশলাটা কষে গেছে। এইবার ওই পাত্রের মধ্যেই জল দিয়ে দিলাম। যে পাত্রটার মধ্যে আমার পেস্ট ছিল তার মধ্যেই জল দিয়ে নাড়াচাড়া করে সেই অল্পটুকুই জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এইবার নাড়াচাড়া করে নেওয়ার পর ভেজে রাখা পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পনির, পোস্ত, আলু সুন্দরভাবে কষে যায়। ঠিক এইভাবে দিয়ে দিলাম। এইবার উষ্ণ গরম জল দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পনিরটা এইভাবেও রান্না করতে পারেন, আবার চাইলে পোস্ত ছাড়াও রান্না করতে পারেন। অনেক রকমভাবেই রান্না করা যায়, পোস্ত দিয়েও রান্না করা যায়। আমি আমার ঘরোয়াতে আমি এইভাবে আমার ঘরে এইভাবে রান্না করি, তাতে সবাই খেয়ে বলে ভালো। আপনারা একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। হয়ে গেল। এর মধ্যে এবার দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল, দিয়ে নামিয়ে নিলাম। আমার রান্নাটা একেবারেই রেডি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।